হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের সেকেন্ড প্র্যাকটিস ক্যাম্প নিয়ে A to Z আপডেট। তারপরে আলোচনা করব যে প্র্যাকটিস ক্যাম্পের আগে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর, হেড কোচ, ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনের মধ্যে কিন্তু একটা প্রেস কনফারেন্স হয়েছিল। তো ডিজে ব্রাভো গৌতম গম্ভীরকে নিয়ে এই প্রেস কনফারেন্সে কি বলেছে, ভীষণ বড় কিন্তু একটা কথা বলেছিল ব্রাভো গৌতম গম্ভীরকে নিয়ে, ঠিক আছে, যেটা তোমরা জানলে অবাক হতে পারো, ঠিক আছে। তারপরে চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু গৌতম গম্ভীরকে নিয়ে কি বলেছে সেটা নিয়ে কথা বলবো। ক্যাপ্টেন, নিউ ক্যাপ্টেন আজিঙ্কিয়া রাহানে, সে আজিঙ্কিয়া রাহানে কাল কিন্তু প্রেস কনফারেন্সে কি বলেছে, সে কি জানতো যে তাকে কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেন্সি দেবে? এই আপডেটটা কি সে জানতো আগে থেকে, না হঠাৎ করে আজিঙ্কিয়া রাহানেকে ক্যাপ্টেন্সি দিয়েছে? সেই মেসেজটা কিন্তু কিভাবে সে জেনেছে সেটা নিয়েও কথা বলবো। ভেঙ্কটেশ আয়ার ভেঙ্কটেশ আয়ার কিন্তু প্রেস কনফারেন্সে কি বলেছে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তো এ টু জেড কিন্তু আপডেট দিয়ে দেবো। তারপরে কথা বলবো যে গুরবাজ, কলকাতার যে opener batsman, wicket keeper batsman Gurbaz কিন্তু কবে কলকাতায় আসবে প্র্যাকটিসের জন্য, সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বড় আপডেট। খোদ কিন্তু গুরবাজ কিন্তু তার ইনস্টাগ্রামে কিন্তু সে কিন্তু এটা পোস্ট করেছে যে কবে কিন্তু ইন্ডিয়ায় আসে বা কলকাতায় আসে, সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তারপরে কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট গেম অর্থাৎ আরসিবি ভার্সেস কলকাতার মধ্যে যে প্রথম যে ম্যাচটা আছে বাইশে মার্চ, সেই ম্যাচে ওপেন করতে আসবে কুইন্টন ডিককের সাথে কি সুনীল নারিন, না সুনীল নারিনের সাথে আজিঙ্ক্য রাহানে, না গুরবাজ না সুনীল নারিন, কোন দুটো জুটি ফার্স্ট ম্যাচে ওপেন করতে হবে সেটা নিয়ে কিন্তু কথা বলবো। আর প্র্যাকটিস ক্যাম্প নিয়ে, সেকেন্ড প্র্যাকটিস ক্যাম্প নিয়ে এ টু জেড কিন্তু আপডেট। কাল কোন কোন প্লেয়ার বেশি তোমার নেটে ব্যাট করেছে, বল করেছে, দুর্দান্ত ব্যাটে টাচে আছে কাল প্র্যাকটিস ক্যাম্প দেখে, কোন সেসব নিয়ে কিন্তু কথা বলবো। তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তার সময় নষ্ট না করে মূল ভিডিও নিয়ে যদি কথা বলি, দেখো কালকে আমরা সবাই জানি যে তোমার প্র্যাকটিস ক্যাম্পের আগে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা প্রেস কনফারেন্স কিন্তু রেখেছিল, যেটা head coach Chandrakant Pandit, mentor D J Bravo আর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে আর ভাইস ক্যাপ্টেন কিন্তু ভেঙ্কটেশ আয়ারের মধ্যে কিন্তু এই প্রেস কনফারেন্স হয়েছিল, যেখানেই কিন্তু তোমার কিন্তু আজিঙ্ক্য রাহানে তাকে যখন জিজ্ঞাসা করেছিল মিডিয়ারা যে তুমি কি ক্যাপ্টেন্সি নিয়ে, যে কলকাতা তোমাকে কি যে ক্যাপ্টেন্সি করবে সেটা নিয়ে কি তুমি জানতে, তখন কিন্তু সে আজিঙ্ক্য রাহানে সে কিন্তু জানায় যে আমি টোটালি জানতাম না যে কলকাতা নাইট রাইডার্স আমাকে এত বড় একটা দায়িত্ব দেবে, বা মানে ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু আজিঙ্ক্য রাহানের সাথে কিন্তু কোনো কথা বলেনি। যেদিন ক্যাপ্টেন্সি অ্যানাউন্সমেন্টও করেছে সেই দিনও কিন্তু জানেন আজিঙ্ক্য রাহানে যে সে ক্যাপ্টেন্সি হবে। মিডিয়ার মাধ্যমেই কিন্তু জানতে পেরেছিল যে কলকাতার নিউ ক্যাপ্টেন কিন্তু আজিঙ্ক্য রাহানে। মানে যখন Kolkata Knight Riders captaincy announcement করেছিল তখন কিন্তু আজিঙ্ক্য রাহানে কিন্তু যে ডোমেস্টিক ক্রিকেট খেলছিল সেখানে কিন্তু মুম্বাইয়ের এসে কিন্তু প্র্যাকটিস করছিল। তো তোমার কলকাতা নাইট রাইডার্স কিন্তু এটা কিন্তু তাদের অফিসিয়াল পেজে কিন্তু এই আপডেটটা কিন্তু লিক করেছিল যে কলকাতা নিউ ক্যাপ্টেন কিন্তু আজিঙ্ক্য রাহানের ভাইস ক্যাপ্টেন কিন্তু ভেঙ্কটেশ আয়ার। তো এই আপডেটটা কিন্তু মিডিয়ারাই কিন্তু ওই ডোমেস্টিক যখন তোমার মুম্বাইয়ের যে ডোমেস্টিক ক্রিকেট মানে রঞ্জি ট্রফি যখন প্র্যাকটিস করছিল তখন কিন্তু আজিঙ্ক্য রাহানেকে দিয়েছিল যে তুমি কিন্তু কলকাতার নিউ ক্যাপ্টেন। তো এ থেকেই ক্লিয়ার যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু প্রচুর কিন্তু মিটিং বলো বা পরামর্শ কিন্তু করেছে, যে লাস্ট মুহূর্তে কিন্তু তারা কিন্তু ঠিক করেছে যে আজিঙ্ক্য রাহানে তার প্রচুর এক্সপিরিয়েন্স আছে, প্রচুর অভিজ্ঞতা আছে, তাকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া যাক। কিন্তু হয়তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু অনেকবার কিন্তু ট্রাই করেছিল, ভেবেছিল। কিন্তু আমি আগেও বলেছি যে ভেঙ্কটেশ আয়ারের সাথে প্রবলেমটা এটাই যে ভেঙ্কটেশ আয়ার এর আগে কোনো জায়গায় কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি করেনি, না ডোমেস্টিক ক্রিকেট বলো না আইপিএলে বলো, ওই জন্য কিন্তু এক্সপিরিয়েন্সটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কাজে লাগিয়েছে। কিন্তু ভেঙ্কটেশ আয়ারের ক্রিকেট নলেজটা কিন্তু দুর্দান্ত, সে কিন্তু ক্রিকেটটা নিয়ে কিন্তু বোঝে। তো দেখো আজিঙ্ক্য রাহানে হয়তো এক বছর ক্যাপ্টেন্সি করবে, কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু কলকাতা কিন্তু লং ক্যাপ্টেন্সি অর্থাৎ করেছে। আর তোমার আইপিএল চলতে চলতে কিন্তু ক্যাপ্টেন্সি চেঞ্জ করেছে, যেরকম দীনেশ কার্তিকের সময় কিন্তু দীনেশ কার্তিক হাফ সিজন ক্যাপ্টেন্সি করেছিল, তারপর কিন্তু ইয়ন মর্গান এসেছিলো। তো এবার কিন্তু এটা কিন্তু হতে পারে হয়তো আজিঙ্ক্য রাহানে চারটে পাঁচটা ম্যাচে ক্যাপ্টেন্সি করলো, কিন্তু আজিঙ্ক্য রাহানে ভালো হয়তো ব্যাটে টাচে নেই বা ভালো হয়তো মানে খেলতে পারছে না, ফর্মে নেই, তখন কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু ক্যাপ্টেন্সি করতে পারে। এটা এটা হতে পারে যে কলকাতা নাইট রাইডার্স হয়তো পুরো সিজনের মধ্যে হয়তো আজিঙ্ক্য রাহানে চারটে পাঁচটা ম্যাচে ক্যাপ্টেন্সি করার পরে যদি আজিঙ্ক্য রাহানের ফর্ম বলো বা কোনো প্রবলেম হয়ে যায় তাহলে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু ক্যাপ্টেন্সি কন্টিনিউ করবে। তো এবার যদি আমরা কথা বলি যে তোমার কাল কিন্তু যে সেকেন্ড যে প্র্যাকটিস ক্যাম্পটা হয়েছিল, তো এই সেকেন্ড প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু তোমার এবার যদি আমরা প্রেস কনফারেন্সে ব্রাভো কী বলে সেটা নিয়ে যদি কথা বলি, তো ব্রাভো কিন্তু গৌতম গম্ভীরকে নিয়ে প্রচুর তারিফ করেছে, প্রচুর কিন্তু প্রশংসা করেছে। মেন্টর যে ব্রাভো এটা বলেছে যে আমি যখন নতুন যখন মেন্টর হয়েছিলাম কলকাতা নাইট রাইডার্সের, তখন কিন্তু কন্টিনিউ কিন্তু গৌতম গম্ভীরের সাথে তার কিন্তু কথাবার্তা মেসেজ কিন্তু হতো। মানে বিশেষ করে কিন্তু যে গৌতম গম্ভীর যে চ্যাম্পিয়ন করেছিল কলকাতা নাইট রাইডার্স বা এক বছর যে কলকাতার সব প্লেয়ারগুলোকে চিনতো, সেই সবগুলোকে নিয়েই কিন্তু ডিজে ব্রাভো কিন্তু গৌতম গম্ভীরের সাথে কিন্তু পরামর্শ বা কথা বলতো। অর্থাৎ ক্লিয়ার যে ব্রাভো কিন্তু গৌতম গম্ভীরের কাছ থেকে কিন্তু প্রচুর কিন্তু সাজেশন নিয়েছে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মানে ড্রেসিং রুম বলো বা প্লেয়ারদের নিয়ে। তো এ থেকে ক্লিয়ার যে আমরা সবাই জানি যে হয়তো গৌতম গম্ভীর হয়তো ইন্ডিয়া টিমের হেড কোচ, হয়তো কলকাতা নাইট রাইডার্সের নিউ মেন্টার হয়তো ডিজে ব্রাভো, কিন্তু গৌতম গম্ভীরের সাথে কিন্তু কলকাতার কিন্তু একটা কানেকশান আছে, ঠিক আছে? এটা কিন্তু আমি অনেক আগেই বলেছি, ঠিক আছে?
তো এবার যদি ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে কথা বলি, যে ভেঙ্কটেশ আয়ারকে যখন মিডিয়ারা প্রেস কনফারেন্সে জিজ্ঞাসা করেছিল যে তোমার তো এত টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স আবারও ব্যাক করেছে প্রায় চব্বিশ কোটি টাকা দিয়ে, তো এই চব্বিশ কোটি টাকাটা তুমি কি যখন খেলবে তখন কি হান্ড্রেড পার্সেন্ট কি দিতে পারবে? তখন কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু সে কিন্তু জানায় যে দেখো, প্লেয়ারদের মধ্যে বা কোনো প্লেয়ার মানে যে টাকাটা সেটা কিন্তু মেটার করে না। প্রত্যেকটা প্লেয়ার, সে কুড়ি লাখ টাকার বেস প্রাইজের প্লেয়ার হোক বা এক কোটি দু কোটি বা কুড়ি কোটি টাকার প্লেয়ার হোক না কেন, প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু একই রকম কিন্তু মানে কি হান্ড্রেড পারসেন্ট কিন্তু তার কিন্তু সেই দলের জন্যই কিন্তু কাজ করতে হবে, মানে তার মানে ভালো ক্রিকেট খেলতে হবে। যে টাকাটা কিন্তু ম্যাটার করে না, যে আমি আমাকে কুড়ি কোটি টাকা দিয়ে কিনেছে বলে আমাকে ভীষণ ভালো কিছু পারফরমেন্স করতে হবে, আর যাকে কুড়ি লাখ টাকা দিয়ে কিনেছে সে সেরকম পারফরমেন্স করবে না, এটা কিন্তু কথা না। টাকাটা যতই হোক না কেন কম বেশি, প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু তার মাঠে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেওয়ার কিন্তু চেষ্টা করতে হবে। এটা কিন্তু ভেঙ্কটেশ আয়ার সে সে কিন্তু ক্লিয়ার বলেছে। আর ভেঙ্কটেশ আয়ারকে যখন জিজ্ঞাসা করেছে যে তুমি তো এখন নিজের বোলিং অ্যাকশানে কিন্তু ইমপ্রুভ করেছো বা আইপিএলে কি তুমি কি বল করতে দেখা যাবে, কিন্তু সে কিন্তু ক্লিয়ার জানায় যে হ্যাঁ, সে কিন্তু অনেক কিন্তু বল মানে বোলিং নিয়ে কিন্তু কাজ করেছে, প্রচুর প্র্যাকটিস করেছে। তো আইপিএলে কিন্তু এবারে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু এক থেকে দুবার কিন্তু বলও কিন্তু কন্টিনিউ করতে দেখা যাবে, ঠিক আছে। লাস্ট আপডেট নিয়ে যদি কথা বলি যে চন্দ্রকান্ত পণ্ডিত প্রেস কনফারেন্সে কী বলেছে, চন্দ্রকান্ত পণ্ডিতকে যখন গৌতম গম্ভীরকে নিয়ে যখন জিজ্ঞাসা করেছিল তখন কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত থামিয়ে দিয়েছিল। সে এটাই বলেছে যে আমরা কিন্তু যে গৌতম গম্ভীর সে এখন ইন্ডিয়া টিমের হেড কোচ, তো তার জায়গাটাকে আমরা ভুলে গিয়ে নতুন করে কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু তৈরি করতে চাই, নতুন করে কিন্তু নাইট রাইডার্সকে কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু চ্যাম্পিয়ন করার লক্ষ্য, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য আছে। তো আর যদি আমরা প্র্যাকটিস ক্যাম্প নিয়ে কথা বলি, যে কাল যে সেকেন্ড প্র্যাকটিস ক্যাম্পটা হয়েছে সেই প্র্যাকটিস ক্যাম্প নিয়ে কথা বলি যে কোন কোন প্লেয়ার কাল প্র্যাকটিস করেছে, তার মানে কোন কোন প্লেয়াররা অনেক সময় ধরে ব্যাটিং করেছে, দুর্দান্ত কিন্তু টাচে আছে ব্যাটিংয়ে, সেসব নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু প্রথমেই কিন্তু কাল কিন্তু Russell, Rovman Powell, Quinton de Kock আর কিন্তু সুনীল নারিন, রিঙ্কু সিং, আজিঙ্ক্য রাহানে তারা কিন্তু প্রচুর কিন্তু কাল কিন্তু ব্যাটিং প্র্যাকটিস করেছে, যেখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার যখন প্রথম প্র্যাকটিস আছে প্রথম এসে কিন্তু তারা কিন্তু একটু রানিং ফানিং করে নেয়, কিন্তু বা রাসেল প্রথম থেকে এসেই কিন্তু সে কিন্তু অ্যাটাকিং খেলা প্রথম থেকেই ছয় মারতে শুরু করেছে নেটে, যেরকম স্পিনারদের বিরুদ্ধে হোক, মায়াঙ্ক মার্কান্ডের বিরুদ্ধে হোক, তারপরে আনরিক নকিয়া বলো, বৈভব অরোরা বলো, এইসব ফাস্ট বলার পেসারদের মধ্যে বা স্পিনারদের মধ্যে কিন্তু প্রথম থেকে কিন্তু আনরিক নকিয়া কিন্তু চালিয়ে কিন্তু ব্যাট করেছিল, মানে বড় বড় ছয় মারছিল, ঝড় বসিয়ে দিয়েছে। তারপরে কিন্তু রিঙ্কু সিং রাসেলের পাশের নেটে কিন্তু রিঙ্কু সিং প্র্যাকটিস করছিল, যেখানে কিন্তু রিঙ্কু সিং সেও কিন্তু প্রথম থেকে এসেই কিন্তু ছয় মারা স্টার্ট করে দিয়েছে, বড় বড় ছয় মারতে শুরু করে দিয়েছে প্র্যাকটিসে। তারপরে ভাই কুইন্টন ডিকক আর সুনীল নারিন একটা কিন্তু নেটে কিন্তু প্র্যাকটিস করছিল, যে কুইন্টন ডিকক যখন প্রায় দশ পনেরো মিনিট কিন্তু ব্যাটিং প্র্যাকটিস করছিল, দুর্দান্ত কিন্তু তোমার ব্যাটিং টাচে আছে কিন্তু কুইন্টন ডিকক, সুনীল নারিনও কিন্তু ভালো কিন্তু প্র্যাকটিস করছিল অনেক সময় ধরে কিন্তু সুনীল নারিন কাল কিন্তু ব্যাটিং প্র্যাকটিস করেছে। তো কুইন্টন ডিকক আর সুনীল নারিন এই দুটো প্লেয়ার কিন্তু প্রথম কিন্তু তোমার প্রথম ম্যাচে কিন্তু ওপেন করবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু সংবাদ প্রতিদিনও কিন্তু এই আপডেটটা দিয়ে দিয়েছে যে ফার্স্ট ম্যাচে কিন্তু কুইন্টন ডিককের সাথে কিন্তু সুনীল নারিন কিন্তু ওপেন করতে দেখা যাবে। আর তোমার রামানদীপ সিং, বিশেষ করে রামানদীপ সিংকে নিয়ে কিন্তু কালকে কলকাতার যে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত সে কিন্তু অনেক সময় ধরে কথা বলেছে। আর রামানদীপ সিং কিন্তু এবছরে হয়তো মানে তার যে ব্যাটিং অর্ডারটা হয়তো একটু কিন্তু উপরে আনতে পারে, ঠিক আছে, কারণ রামানদীপ সিং এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত কিন্তু ব্যাটিং টাচে আছে, দুর্দান্ত কিন্তু খেলছে, প্রচুর কিন্তু পরিশ্রম করছে কিন্তু এই রামানদীপ সিং। সব থেকে নেটে কিন্তু বেশি কিন্তু প্র্যাকটিস করতে দেখা গিয়েছে সেটা হচ্ছে রাসেল, রামানদীপ সিং আর রিঙ্কু সিং আর ভেঙ্কটেশ আয়ার, এই তিন চারটে প্লেয়ার কিন্তু কাল কিন্তু নেটে প্রচুর কিন্তু পরিশ্রম করেছে, প্রচুর কিন্তু প্র্যাকটিস করেছে। ভেঙ্কটেশ আয়ার, রাসেল এই কটা প্লেয়ার কিন্তু তারা কিন্তু বলও কিন্তু অনেক সময় ধরে করেছে। তো গুড নিউজ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য যে ভেঙ্কটেশ আয়ার কিন্তু এবার কিন্তু বলও কিন্তু করতে যাবে, দেখা যাবে। আর কলকাতার যে ইয়ং প্লেয়ার যেটা হচ্ছে আংক্রিশ রঘুবংশী, যে নেক্সট সিজন কিন্তু দুর্দান্ত খেলেছিল, যাকে শুভমান গিলকে শুভমান গিলের সাথে তুলনা করা যায় অনেকটা কিন্তু শুভমান গিলের মতন কিন্তু তার কিন্তু টেকনিক আছে ব্যাটিং স্টাইলে। সেই আংক্রিশ রঘুবংশীও কাল কিন্তু প্রচুর কিন্তু প্র্যাকটিস করেছে। আংক্রিশ রঘুবংশী যেভাবে সে প্র্যাকটিস করছে না, তে কিন্তু প্লেইং ইলেভেনই কিন্তু ডিজার্ভ করে। তবে কলকাতার আজিঙ্ক্য রাহানের জন্য কিন্তু আংক্রিশ রঘুবংশী কিন্তু সুযোগ প্রথমে নাও পেতে পারে, কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু আংক্রিশ রঘুবংশী কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুযোগ পেয়ে দুর্দান্ত কিন্তু খেলছে। তো কাল কিন্তু ওভারঅল কিন্তু সব প্লেয়াররাই কিন্তু প্র্যাকটিস করেছে, বিশেষ করে রাসেল প্রচুর প্র্যাকটিস করেছে, বোলিং করেছে, ব্যাটিং করেছে। তারপরে রভম্যান পাওয়েল, এই এক ক্যারিবিয়ান প্লেয়ার রভম্যান পাওয়েলে কিন্তু বড় বড় ছয় মারছিল কাল কিন্তু ইডেন ইডেন গার্ডেন যে প্র্যাকটিস বড় বড় ছয় মারছিল। তো মঈন আলীকে অনেক সময় ধরে বল করতে দেখা গিয়েছিল, মঈন আলীর সঙ্গে যে কলকাতার যে স্পিনের বোলিং কোচ কাল করে অনেক সময় ধরে কিন্তু তারা কিন্তু প্র্যাকটিস করা ছিল, বিশেষ করে সেখানে মঈন আলী ছিল, আনুকূল রায় ছিল, মায়াঙ্ক মার্কান্ডে ছিল, এইসব প্লেয়ারদের মধ্যে কিন্তু প্র্যাকটিস করা ছিল কিন্তু বোলিং কোচ। তো মোটামুটি কাল কিন্তু Kolkata Knight Riders second practice ক্যাম্পে প্রায় তিন থেকে চার ঘন্টা কিন্তু প্র্যাকটিস করেছে দুর্দান্ত। কিন্তু এবার কিন্তু প্র্যাকটিস ক্যাম্পে কলকাতা নাইট রাইডার্স যে ফর্মে আছে, যেভাবে প্র্যাকটিস করছে না, এর আগে কিন্তু এরকমভাবে দেখা যায়নি। তো আরসিবির সাথে প্রথম ম্যাচে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ঝড় তুলবে, এটা আমি বলে দিলাম, ঠিক আছে। তো এই কোড আপডেট ছিল, ঠিক আছে, সেগুলো আমি ফটাফট কিন্তু শেয়ার করলাম। আর গুরবাজ কিন্তু হয়তো গুরবাজ নিয়ে যে আপডেটটা, যে গুরবাজ কিন্তু আজ অর্থাৎ চোদ্দো তারিখে আজ কিন্তু গুরবাজ কিন্তু যখন হোক কিন্তু আসবে, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের তোমার প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু যোগ দেবে, আজ আসবে, ঠিক আছে, কলকাতা আসতে চলেছে, এটা কিন্তু গুরবাজের ইনস্টাগ্রামেও কিন্তু পোস্ট করেছে। তো এই কটা আপডেট ছিল, সেগুলো আমি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।